আসলে আলো আয় মারি দিলাম, আসলে আলো মারি দিলি সামনে ফোকাসে আলো হইব না হইব নমাতের টস মারি দিলি সামনে ফর হইব না হইব। আসলে আলো আল্লাহ মারি দিলি, ফোকাসে আলো তৈরি, ফোকাসে আলো এবার নাম ল, এবার নাম রুহে হ নূরে আকলে আহমদে মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে আলো মারি দিজি ফোকাসে আলো ওই, এই ফোকাসে আলোর নাম তিন নাম, ইয়ান নবীর রূহ, ইয়ান নূর, ইয়ান হলদি আকল, নাম তিন নাম জিনিস একখান। তাহলে আল্লাহ নূর, নবী নূর, তবে একখান পার্থক্য আছে, ওই আসলে নূর, ই বলদি ফোকাসি নূর, ঠিক কিনা ডর করে মাতম না। ওয়াবিয়রে নবীর নূর নহয়, নূর হইলে বেয়াদবি, এতলা নূর হইলি নূর আলা নূর বলতে হবে, ঠিক কিনা ডর করে মাতম না। একখান পার্থক্য, আসলে নূর আল্লাহ, ইবে ফোকাসি, ইবে ফোকাসি নূর হইয়া দুনিয়ার সমস্ত নূরের হেডকোয়ার্টার। এত শুধু নূর বললে বিয়াদবি হবে, নূর নালা নূর বলতে হবে, ঠিক কিনা ডর করে মাতো না। আসলে নূর মালি দিয়ে ফোকাসে নূর তৈরি, এবার নাম হল নবীর রূহ, আবার এবার নাম নূর। আর ভিতরে একটা রূহ আছে না নাই? নমাতের কা রূহ না আন্ধার না ফর? নমাতের কো বল আইন হো দেখি আকলতে উচর ঘর আর আর রূহ এনকে আন্ধার হইব না ফর হইব? ফর আরবি নূর, তা খালাইয়ের ভিতর যদি নূর থাকতে পারে, এই নূরের হেডকোয়ার্টার নবীর রূহ হইতে পারে না না পারে? তাহলে নবী নূর না নূর না নূর? তবে আসলে না ফোকাসি ই কিল্লে হোক দিয়ে গরব দে। নবী নূর না মানুষ তুই বানাবি দিলে না তুই মেরামত করবি দি? খাম নাই বলে করতু, কি নাই বলে আইতু, ইটার বাফে না ফাঁদে উ তুই, ইটা ফাঁদে দেছি তুই। আর আর হামল দিয়ে নবীর ছায় ছায় আমল কর, ঠিক না? নবীর মেরির তৈরি না নূর তৈরি মুলুই ঠিক করি না পারে, তুই বাঙাল খিল্লারে বাদ দে। আরে খেলে বাঁধ দে, নবীর তুই বানাবি দিলা দেনে বানান করে আল্লাহ বানাই ফেলে কি, ঠিক না বেটি? আর বানাইতে মনে মেরামত করতাম না, আর আর হামল দিয়ে নবীর ছায় ছায় আমল করল, ওই আমল নকরি বেলা খত দিয়ে বানাই দিয়ে দে। ইন ইহুদি দালাল দালালত করে করে দে, ঠিক কিনা ডর করে বাতাম।
নবীরে আরা বানাইম না, আল্লাহ বানাই ফেলে দে। আর মেরামত করার জন্য মেরামত করা পড়িব না, তো যেন বানাম করে আল্লাহ বানাই ফেলে। এটা খেলে তুই হল্লা তোর খামল দে, নামাজ পড়, রোজা রাখ, যাকাত দে, মিথ্যা কথা বাদ দে, শরাব খানা বাদ দে, জেনা ব্যভিচারি বাদ দে, মাথার টুপি দে, দাঁড়িয়ে রাখ, তোর হামেই না। ঠিক না বেঠিক? জগের মাতো না আধা বেশি নেই যাও খবর লগ না আল্লাহ। তইলে আল্লাহ আকারি আগে বানাই না নিরাকার আগে বানাই? নিরাকারের মধ্যে সর্বপ্রথম কি? নবীর রূহ। আসলে নূর আল্লাহ, ফোকাসি নূর নবীর রূহ। ইয়ার বাদে নবীর রূহ এনে ফোকাসি নূর এনে চল্লিশ লক্ষ বছর আসলে নূর আল্লাহর মিকে চাই রই, ফোকাসি আসলের মিকে চাই রই, আসলে ফোকাসের মিকে চাই রই হ বছর এ খাই ফেলে দে চল্লিশ লক্ষ বছর। কি মজা ভাইয়া আল্লাহ জানে চাই রই। আশিক খুদা है माशूक मुहम्मद, जमाल खुदा है कमाल मुहम्मद। आशिक खुदा है माशूक मुहम्मद, जमाल खुदा है कमाल मुहम्मद, नहीं दो जहां में मिसाल मुहम्मद, जमाल खुदा है कमाल मुहम्मद। मुहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत उठाया। আসলে নূরে ফোকাসের মিক্কা, ফোকাসে নূরে আসলের মিক্কা হ লক্ষ বছর চাই রই দে। চল্লিশ লক্ষ বছর নবীর রুহে আল্লাহর মিক্কা চাই রই, আল্লাহ নবীর রুহুর মিক্কা চাই রই। চল্লিশ লক্ষ বছর বাদে নবীর রুহ ইয়েনরে আল্লাহ চারি ভাগে ভাগ করল। নবীর রুহ ইয়েন হবাক এই তো সওয়াল, নবীর রুহ ইয়েন তো ফোকাসই আলো, আলোর বাক্যে এনে করল। লাইটের আলো ইউ তাইছি, ইবে আসলে আলো, ইবে ফোকাসই আলো। এই আলো ইবে কে ভাগ করিতে পারিব না? আল্লাহ কেন ভাগ করল? তার জবাব, আর আল্লাহ যদি কেনে, আল্লাহ আল্লাহ কেনে নাই, অসম্ভবরে সম্ভব করিতে পারে কে? অসাধ্যরে সাধ্য করিতে পারে কে? নবীর রুহ আল্লাহ চল্লিশ লক্ষ বছর বাদে চারি ভাগে ভাগ করল।
ফইলার বাগ দিয়ে আরশ কুরসি বানাইনি, দুই নম্বর বাগ দিয়ে লৌহ কলম বানাইনি, তিন নম্বর বাগ দিয়ে ফেরেশতা বানাইনি। তাহলে বুঝা বুঝো তাইয়ের আমার নবীর রূহ নুয়াইলে আরশ কুরসি নুয়াইতু, লৌহ কলম নুয়াইতু, ফেরেশতা নুয়াইতু। তৈল নবী শারীরিক জগতের মধ্যে খালি আসছে ঠিক, তবে রুহানি জগতত ব্যাগ গুণের আগে নবীর উসিলে ব্যাগ কিনবে, ঠিক কিনা ডর করে মাথন না। নবী গোড়া দুনিয়ার রহমত। ফইলার বাগ দিয়ে আরশো কুরসি, দুই নম্বর দিয়ে লৌহ কলম, তিন নম্বর দিয়ে ফেরেশতা। আরোগ্য বাক আছে না নামাতের কাছে আরো চল্লিশ লক্ষ বছর চতুর্থ নম্বর বাকি আল্লাহর মিকে চাই রই, আল্লাহ বাকিবার মিকে চাই রই। আগর চল্লিশ লক্ষ, ইয়া চল্লিশ লক্ষ, মোট কত? আশি লক্ষ বছর বাদে ওই বাকি বাবার চাইরে বাঘ ফইলার বাঘ দিয়ে রে বাতাস, দুই নম্বর বাঘ দিয়ে রে পানি, তিন নম্বর বাঘ দিয়ে রে আগুন, চার নম্বরের বাঘ দিয়ে রে পৃথিবীর যত রু গেই, যত রু আছে, যত রু আইব, সমস্ত রু একদিন চতুর্থ নম্বর বাঘ দিবা নাই, ঠিক কিনা ডর করে মাতন না। হতা বাক্য করো, নবীর রুর বাগতুন আর রুই দে, ঠিক না? নবী নুইলে আর কুরসি নুইতু, লৌহ কলম নুইতু, ফেরেশতা নুইতু, বাতাস নুইতু, ফানি নুইতু, আগুন নুইতু, দুনিয়ার রু বলতে নুইতু, ব্যাগ গোড়া বিশ্ব নবীর রু, ঠিক কিনা ডর করে কথা? তাহলে ফর আর মুখে মুখে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর ভিতরে একটা ঈমান আছে না নাই? নামাতের কা ঈমান ইয়ান আধার না ফর, ফর আরবি নূর। আয় খালাইয়ের ভিতর নূরওয়ালা ঈমান যদি তাক পারে, এন্ডিলে নূরওয়ালা ঈমান ব্যাগিনের হেডকোয়ার্টার নবীর সিনা উঠ পারে না না পারে? তো নবীর নূর নয় দে না হয় দে, শুধু নূর না নূর নালা নূর, তবে বেকে আসলি না ছায়া। গোড়া দুনিয়ার নূর ব্যাগিনের হেডকোয়ার্টার নবীর রূহ মুবারক। এই রূহ মুবারক আল্লাহর আসলে নূরের ছায়া, ঠিক কিনা ডর করে মাথন না।
আরশে ফলক সাইর কি, রব সে মুলাকাত কি, नूर से नूर मिल गई जब बीच में प्रदान थी। ये मिलो है मुहिब वो जरा देखिए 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 शान हबीब देखिए, নূরুন আলা নূর। ইয়া নফরত দাঁড় ওয়াবি যাই বেল্লানি। নূরুন আলা নূর, নূরুন আলা নূর, নূরুন আলা নূর, নূরুন আলা নূর। আর নবী নূর নয় দে নয় দে সামান্য না, নূরুন আলা নূর। তবে আসলে না ফোকাসি এই নূর দিয়ে গোড়া দুনিয়া দে এই আমি বাগ করি করি ঠিক না? এই দুনিয়া মানে মেডি হয়ে দিয়া ইন কথা বেশি লম্বা। এখন আল্লাহ পাকত মনসার আরশো কুরসি বানাইলু, লৌহ কলম বানাইলু, ফেরেশতা বানাইলু, বাতাস বানাইলু, পানি বানাইলু, আগুন বানাইলু।